দু হাজার চব্বিশ সালে কেকেআর ভার্সেস আরসিবির ম্যাচটার কথা তোমাদের মনে আছে? এক বলে তিন রানের প্রয়োজন ছিল এবং ফিল সল্ট জাম্প করে রান আউট করেছিল এবং কেকেআরকে ম্যাচ জিতিয়েছিল এক রানে এবং মিচেল স্টার্ক বল করছিল সেই সময়তে। এবং কালকেও রাজস্থানের বিপক্ষে এক বলে তিন রানের প্রয়োজন ছিল এবং বৈভব অরোরা রান আউট করলো এবং কেকেআরকে ম্যাচ জিতালো। দু হাজার চব্বিশ সালে আরসিবিকে ম্যাচ জেতার জন্য লাস্ট ওভারে প্রয়োজন ছিল একুশ রান এবং মিচেল স্টার্ক বল করছিল। এবং কালকের ম্যাচেও রাজস্থানকে ম্যাচ জেতার জন্য বাইশ রানের প্রয়োজন ছিল লাস্ট ওভারে এবং বৈভব অরোরা বল করছিল। দু হাজার চব্বিশ সালে কলকাতার তরফ থেকে মিচেল স্টার্ক বল করছিল এবং লাস্ট ওভারে জেতার জন্য প্রয়োজন ছিল একুশ রানের আরসিবি দলকে এবং প্রথম বলই মিচেল স্টার্ক ছক্কা খেয়ে নিয়েছিল এবং দ্বিতীয় বলে ডট করেছিল এবং তৃতীয় বলে ছক্কা মেরেছিল, চতুর্থ বলেও ছক্কা মেরে দিয়েছিল। এবং পাঁচ নম্বর বলটাতে মিচেল স্টার্ক উইকেট নিয়ে নিয়েছিল করণ শর্মার, যে করণ শর্মা তাকে তিনটে ছক্কা মেরে দিয়েছিল ওই ওভারেই, সেই করণ শর্মাকে এয়ারকাট মেরে আউট করে দিয়েছিল, ক্যাচ নিয়ে নিয়েছিল মিচেল স্টার্ক নিজেই। এবং সেখানে আউট করার পরই ম্যাচ ঘুরে গিয়েছিল কলকাতার দিকে এবং লাস্ট বলে প্রয়োজন ছিল জেতার জন্য আরসিবি দলকে তিন রান এবং মিচেল স্টার্ক অসাধারণভাবে এয়ারকাট মারে অফ স্টামে এবং বলটা অফের দিকে যায় এবং থ্রো চালায়, অসাধারণভাবে জাম্প করে এবং উইকেটে মেরে দেয় এবং রান আউট করে দেয় এবং কলকাতা এক রানে ম্যাচ জিতে যায় দু হাজার চব্বিশ সালে আরসিবি দলের কাছে। এবং কালকের ম্যাচেও একই কাহানি হলো কলকাতা আর রাজস্থানের মধ্যে। রাজস্থানকে ম্যাচ জেতার জন্য বাইশ রানের প্রয়োজন ছিল এক ওভারে এবং কলকাতার তরফ থেকে বৈভব অরোরা বল করছিল এবং রাজস্থানের তরফ থেকে ব্যাটিং করছিল শুভম দুবে আর জোফরা আর্চার। বৈভব অরোরা প্রথম বলে দু রান দিয়েছিল, তার পরা বলটাতে এক রান দিয়েছিল এবং চার বলে ম্যাচ জেতার জন্য রাজস্থান রয়্যালসকে উনিশ রানের প্রয়োজন ছিল এবং তার পরা বলটাতে ছক্কা খেয়ে নিয়েছিল বৈভব অরোরা এবং তার পরা বলে চার খেয়ে নিয়েছিল এবং তার পরা বলেও ছক্কা খেয়ে নিয়েছিল এবং তিন বলে তিনটে বাউন্ডারি খেয়ে নিয়েছিল এবং লাস্ট বলে ম্যাচ জেতার জন্য রাজস্থান রয়্যালসকে তিন রানের প্রয়োজন ছিল এবং অসাধারণভাবে এয়ারকাট মারলো লাস্ট বলটাতে বৈভব অরোরা এবং লং অফের দিকে বলটা গেল এবং রিঙ্কু সিং অসাধারণভাবে থ্রো মারলো এবং বৈভব অরোরা রান আউট করে দিল এবং কলকাতা দল এক রানে ম্যাচ জিতে গেল। তো দু হাজার চব্বিশ সালের ম্যাচটা এবং দু হাজার পঁচিশ সালের ম্যাচটা সেম টু সেম একই কাহানি হয়েছে। লাস্ট ওভারে দু হাজার চব্বিশ সালে ম্যাচ জেতার জন্য একুশ রানের প্রয়োজন ছিল এবং দু হাজার পঁচিশ সালে ম্যাচ জেতার জন্য লাস্ট ওভারে বাইশ রানের প্রয়োজন ছিল এবং দু হাজার চব্বিশ সালে এক বলে তিন রানের প্রয়োজন ছিল এবং দু হাজার পঁচিশ সালেও এক বলে তিন রানের প্রয়োজন ছিল এবং দু হাজার চব্বিশ সালে এক রানে কলকাতা রান আউট করে ম্যাচ জিতেছিল এবং দু হাজার পঁচিশ সালেও কলকাতা রান আউট করে ম্যাচ জিতলো এক রানে। তো অসাধারণ ভাই, দুটো ম্যাচ একই কাহানি হয়েছিল, সেম টু সেম তোমরা ধরো কি একই হয়েছিল। তোমাদেরকে সব কিছু জানালাম কি হয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং দু হাজার পঁচিশ সালেও কিন্তু একই কাহানি হলো। তো অসাধারণ দুটো ম্যাচ, কলকাতা দল অনেক ভাগ্য ছিল কলকাতা দলের জন্য দু হাজার চব্বিশ সালেও দু হাজার পঁচিশ সালেও। দু হাজার চব্বিশ সালেও আমরা ভাবতে পারছিলাম না কি কি হবে কি হবে, কলকাতা হারবে না জিতবে, কিন্তু দু হাজার পঁচিশ সালেও কলকাতা হারবে কি জিতবে কিছুই আমরা বুঝতে পারছিলাম না এবং লাস্ট মুহূর্তে গিয়ে কলকাতা দল এক রানে ম্যাচ জিতলো এবং মরণ বাচন ম্যাচে এক রানে ম্যাচ জিতে প্লে অফের রাস্তাটা এখনও কলকাতার জন্য খোলা আছে। তো দু হাজার চব্বিশ সালে তো অসাধারণভাবে ক্রিকেট খেলেছিল কলকাতা, প্লে অফে পৌঁছেছিল খুব আসানিসে, টপ টু এ ফিনিশ করেছিল। তো অসাধারণভাবে দু হাজার চব্বিশ সালেও ম্যাচ হয়েছিল, দু হাজার পঁচিশ সালেও ম্যাচ হলো এবং এক রানে দুটো ম্যাচই জিতে গেল দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সাল।